সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাট। অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পারছি অনেক বিগ বিগ সাইজের ষাঁড় গরু কালেকশন করছেন মিলন ভাই। আর মিলন ভাই অনেকে আপনারা চিনে থাকেন। আর এই গরুগুলো আজকে মিলন ভাই কেমন দরদামে রাখছেন এই তথ্য আজকে দেবো। চলেন তার আগে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অনেক দর্শক চিনে, নতুনদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা বলবেন,
নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমার জেলা পাবনা, গ্রাম অরণখোলা, একদম হাট এবং আমার খামার একদম পাশাপাশি। দর্শক ভাই হাটে সংগ্রহ করতে পারে।
সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আজকে গরু দেখছি তো ভাই, কেবল গায়ে তো হাট শুরু হচ্ছে, পাঁচটা আছে তো।
মাত্র নিয়ে আসছি গরুগুলা ঢুকায় সাজাইছি, দর্শক ভাই দেখতে পাচ্ছি।
চলেন একে একে গরুগুলা দেখে আর একটু দরদাম সম্পর্কে ধারণা দিই। ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো পিন একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন, পায়ের শেপটা গিরি খেয়াল করবেন, আপনারা যে যেখান থেকে করবেন।
আমার বাচ্চা দর্শক ভাই জানে, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল বাচ্চা ছাড়া আমি কালেকশন কত চোদ্দ মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, এটার বয়সটা কেমন হবে ভাই? চোদ্দ মাস প্লাস মাইনাস বয়স হবে। লাভে আছে কি ভাই? লাভে আছে, হালকা লাভে আছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি ভাই?
দাম চাচ্ছে এক লক্ষ টাকা ভাই।
এক লক্ষ টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
দর্শক ভাই আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারবে,
সীমিত দরদাম করে আপনার থেকে নিতে পারবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে,
তাহলে পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাই চলেন ভাই।
নিতে পারবে। ঠিক আছে, দেখাও।
পরবর্তী মাশাআল্লাহ একদম সাদা কালার বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, খুব পার্সেন্ট খুবই ভালো ভাই, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, পার্সেন্ট অনেক ভালো।
জি ভাই, একদম তোমার মনে করো মনে করো যে
হ্যাঁ দর্শক পায়ের সাইডটা গিরা খেয়াল করবেন। এটা কি লাভি টাভি আছে নাকি ভাই?
লাভে আছে, এটাও হালকা
মাশাআল্লাহ হালকা লাভি আছে ভাই। এটার বয়সটা কেমন হবে?
কত বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস বয়স হবে। দর্শক আপনারা খেয়াল করবেন, বাচ্চাটার বয়স কিন্তু বারো থেকে তেরো মাস। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এই গোটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ভাই। এর মাঝে কি দরদাম করতে পারবে?
হালকা কিছু সম্মানই করতে পারো ভাই,
হালকা কিছু সম্মান করে আপনি থেকে নিতে পারবে।
নিতে পারো ভাই,
আচ্ছা তাহলে পরবর্তী করে আমরা দর্শককে দেখাই ভাই।
ঠিক আছে।
পরবর্তী মাশাআল্লাহ সেম টু সেম তো ভাই লাগছে, এক উনিশ কুড়ি আছে।
সেম টু সেম একটু উনিশ কুড়ি আছে।
দর্শক খেয়াল করবেন। এটার জাতে কি ভাই?
জি ভাই,
বলছি জাতে কি, জাতে কি, জাতে
যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের খুব পার্সেন্ট ভালো।
দর্শক খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন। এটার বয়সটা কেমন হবে ভাই?
জি ভাই, কত চোদ্দ মাস প্লাস মাইনাস হইতে পারে কালেকশন করা জিনিস।
বয়সটা কেমন হবে? চোদ্দ মাস প্লাস মাইনাস হতে পারে। এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওটারও দাম চাচ্ছি আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। ভাই এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি?
আমার থেকে হালকা কিছু সম্মানই করতে পারবো, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সম্মান করে আপনি থেকে নিতে পারবে।
জি ভাই,
পরবর্তী গোটা তাহলে আমরা দর্শককে দেখাই চলেন ভাই।
ঠিক আছে, দেখো।
পরবর্তী একদম ব্ল্যাক কালার ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা খরচ বাচ্চা ভাই, অনেকে বাদে বাটি খরচ বলে।
হলস্টাইন পাটি করস বলে।
জি ভাই,
দর্শক আপনারা খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন।
খুবই ভালো ভাই, ঠিক আছে। এই সব গরুটার মনে করেন যে তিন মাস তিন মন প্লাস বসে আছে,
এখন তিন মাস প্লাস মাংসই আছে।
মাংস আছে।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি ভাই?
দাম চাচ্ছে আমি এক পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি?
হালকা কিছু সম্মানই করতে পারবো, হালকা
মানে হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
নিতে পারবো। জি ভাই
আচ্ছা চলেন ভাই পরবর্তী গরুটা তাহলে আমরা দর্শককে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী ভাই সাদা কালো পিন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক আপনারা মাজাটা খেয়াল করবেন, ভারী মাজার একটি গরু, প্রায় চারটা গিরা খেয়াল করবেন।
ভারী মাজা, ঠিক আছে, কত মোটা মোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর লাভিও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভি।
দেখেন
এটার বয়সটা কেমন হবে ভাই?
বয়স কত, ষোলো মাস, ষোলো সতেরো মাস এরকম।
ষোলো থেকে সতেরো মাস বয়স হবে।
জি ভাই,
দর্শক আপনারা খেয়াল করবেন। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি ভাই?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে নাকি ভাই?
হালকা কিছু সম্মান করতে পারবো, দাম করে নিতে পারবো।
হালকা কিছু সম্মানে করতে পারবেন।
জি,
আজকে তো কালেকশন এই কটাই ছিল নাকি ভাই? এই পাঁচটাই কালেকশন ছিল। দর্শকের উদ্দেশ্যে কি যদি আরও যদি কিছু বলা থাকে বলতে পারেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কিছুই বলার যে দর্শক ভাই আসলে দৌড় মারবেন রে, যে যেখান থেকে আসলে যাই কালেকশন করবেন, খামার উপযোগী গরুগুলো যদি কালেকশন করতে চান, এই সকল গরুগুলো নিয়ে কাজ করলে ইনশাল্লাহ লস হবে না। যারা নতুন দর্শক ভাই কালে খামার করতে চাচ্ছেন, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান এবং করজ বাচ্চাগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ করেন, খামারে লস হবে না।
হ্যাঁ, খামারে লস হবে না
দর্শক ভাইদের একটা পরামর্শ এবং বলা
বলা, কিন্তু জাত মান কিনতে হবে ভাই, জাত বাদে তো কেনা কেনা হবে না।
হবে ভাই, ঠিক আছে। যে সকল এইসব ভারী মাজার গরু নিতে হয় ভাই,
এসব ভারী মাজার গরু কিন্তু কিনতে হবে ভাই, প্রথম প্রথম যখন কাজ করবেন।
খুব দ্রুত বাড়ে ভাই, ঠিক আছে, ব্রয়লার মুরগির মতো মনে করেন যে খুব দ্রুত বাড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, দ্রুত গরু বাড়বে,
এসব গরু নিয়ে যেন লস হবে না, যে কোনো জিনিস নিয়ে খামার করলে ইনশাল্লাহ লসের লসের
কোনো পরিকল্পনাই নাই গো।
জি ভাই, আমার number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
আপনার নাম্বারটা একটু বলে দেবেন ভাই। এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। তাহলে আপনি গরুগুলো দেখালেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।